আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে বন্ধের দিন, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি একটু একটা নিজে একটু একটা রেসিপি বানালাম। আসলে তো ব্যস্ততার কারণে আসলে আমাকে আমাকে তো মানে রান্নাবান্নাগুলো করতে পারি না, যেহেতু আমাকে রান্নাবান্না তো করতে হয় না, যেহেতু আমার সহধর্মী সব কিছু করে, আমার তো আর কিছু করতে হয় না। এরপরও মাঝে মধ্যে আমি একটু নাস্তা বানাই যখন বাসায় থাকি, নিজে কিছু চেষ্টা করি ওভেনে অথবা অথবা চুলার মধ্যে কিছু করার চেষ্টা করি। আজকে আমি আসলে আমার এই জিনিসটা খেতে খুব ইচ্ছে করছে, ওই কারণে আমি আসলে জিনিসটা করলাম। সেটা হচ্ছে একটা আপনার সেমাইয়ের একটা জর্দা করলাম। যে সেমাইয়ের একটা জর্দা হচ্ছে একটা আলাদা একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আমি এখানে কিছু উপকরণ ইউজ করছি। সেটা হচ্ছে আপনার পেস্তা বাদাম, খেজুর, এগুলোকে ব্লেন্ড করে ব্লেন্ড করলাম। তারপর আপনার এখানে দিলাম চীনা বাদাম। আমরা তো সাধারণত নাস্তার মধ্যে আপনার বর বাদাম অথবা অথবা পেস্তা বাদাম ইউজ করি, কিন্তু এখানে দিলাম আমি চীনা বাদাম। চীনা বাদামকে সিদ্ধ করলাম, তারপর নারকেল বাটা দিলাম। এখানে আমি যে উপকরণগুলো ইউজ করলাম সেটা হচ্ছে আপনার লিকুইড দুধ দিলাম, সাথে দিলাম একটু পাউডার দুধ, তারপর দিলাম আপনার ভ্যানিলা এসেন্স, তারপর দিলাম আপনার আপনার কাস্টার্ড পাউডার, এর সাথে আমি নারকেল বাটা দিলাম। তারপর আপনার যেটা বরবাদাম পেস্টগুলো আমি যেগুলো পেস্ট করলাম এগুলো দিলাম, সাথে দিলাম চীনা বাদামকে সিদ্ধ করে চীনা বাদামটা, কারণ চীনা বাদাম দিয়ে আসলে এই এই জিনিসটা খেলে খুবই মজা লাগে। আর আরেকটা জিনিস ইউজ করছি, উপরে একটু করে ঘি দিলাম, এরপর দিলাম আপনার এখানে যে জিনিসটা দিলাম সেটা হচ্ছে একটা দুধের সর দিলাম, কিন্তু আসলে দুধের সরটা এখানে বসে গেছে, কারণ আসলে বাসার মধ্যে যদি একটু ফ্রি টাইম থাকি নিজে কিছু করতে ইচ্ছে করে। হুম, প্রতিদিন তো রেডিমেডে খাই, বাসার তৈরি, তো আজকে একটু নিজে একটু করলাম এটা, তো আপনার সাথে একটু শেয়ার করলাম। ধন্যবাদ।